আচ্ছা বলেন তো, আমরা কার ইবাদত করছি? আমরা কার ইবাদত করছি? আল্লাহর ইবাদত করছি। তো আল্লাহর ইবাদত কি খালি শুধু রমজান মাসে? আমাদের রব কি শুধু রমজান মাসে আল্লাহ, না সারা বছর আল্লাহ? তো আমরা কি দেখলাম যে রমজান মাসে নামাজি অনেক, তারাবিতে অনেক, মুসল্লি অনেক, জুমার দিনে 12টার মধ্যেই মসজিদ ভর্তি হয়ে যায়। যে রমজান মাসে যেই রবের ইবাদত আমরা করেছি, সেই রবের ইবাদত আমরা তো এখনও 11 মাসও করব। তাহলে যে ব্যক্তি রমজান মাসে নামাজ আদায় করলো, যে ব্যক্তি রমজান মাসে মানে ধূমপান ছাড়লো, যে ব্যক্তি রমজান মাসে পাপ ছাড়লো, আর বাকি 11টি মাস আবার নামাজ যেকার সে যেরকম ছিল সেরকমই নামাজ আদায় করে না, মসজিদে আসে না, আবার সুদ ঘুষ, হ্যাঁ, জেনা জড়িত হয়ে গেল, তাহলে বুঝতে হবে যে ও রবের ইবাদত করেনি, ও রমজান মাসের ইবাদত করেছে। এটাও একটা শিরিক হয়ে যাবে। ও রমজানের মাসের ইবাদত করেছে। ও যদি আল্লাহর ইবাদত করত, ও যদি রবের ইবাদত করত, তাহলে 12 মাস নামাজ পড়তো। বুঝাতে পারছি? যারা শুধুমাত্র রমজান মাসে 5 ওয়াক্ত নামাজ আদায় করেছে, রমজান মাসে তারাবি পড়েছে, তারাবি নামাজ ফরজ না, এটা নফল নামাজ। অথচ নফল নামাজে রমজান মাসে 30 দিন ও হাজির হয়েছে মসজিদে। আর রমজান মাস চলে যাওয়ার পর আর একদিনও আসর টাইমে, এশার টাইমে, হ্যাঁ, রমজান মাসের পর একদিনও এশার টাইমে আর দেখা যায়নি। জুমার দিনে কোনো মতো দেখা যাচ্ছে। তাহলে বোঝা যাচ্ছে যে ও আল্লাহর ইবাদত করতে আসছিল না, ও রমজান মাসের ইবাদত করতে আসছিল। এটা আমার ব্যক্তিগত ব্যাখ্যা, আল্লাহ জানে ভালো মানে সঠিক হলো কি হলো না, ঠিক না বলেন? আমরা তো আল্লাহর ইবাদত করছি, তো রমজান মাসে শুধু আল্লাহর ইবাদত, আর বাকি 11 মাসে কি আল্লাহর ইবাদত নয়? তাহলে ও যে লোকটা রমজান মাসে তারাবি পড়লো, সেই লোকটা রমজানের বাইরে ফজর নামাজে হাজির কেন নেই? রমজানের বাইরে ফজর নামাজে বা জোহর, আসর, মাগরিব এর সাথে একটা তো হাজির কেন নেই? তাহলে বোঝা গেল ও শুধু রমজান মাসে লোককে দেখাবার জন্য এসেছিল, ও প্রবৃত্তির অনুসরণ করেছে, ওর ইলাহ হচ্ছে প্রবৃত্তি, ওর রব হচ্ছে প্রবৃত্তি, ও রমজান মাসকে প্রবৃত্তি বানিয়ে নিয়েছে, ওর আল্লাহ ওর রব নয়। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। ফাকাল আল্লাহু তাআলা ফি কুরআনিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। মান শাকারা ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসিহি ওয়া মান কাফারা ফাইন্না রাব্বি গানিয়ুন কারীম। আল আয়া। আন ইবনে মাসউদ আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুল্লু মুসকিরিন হারামুন। যাবতীয় প্রশংসা, লাখো কোটি শুকরিয়া আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে মুসলিম হিসাবে পৃথিবীতে পাঠিয়েছেন, ইসলামের উপর অটল অবিচল রেখেছেন, মুসলিমদের শ্রেষ্ঠ মূল্যবান কিতাব কুরআনুল কারিমের অনুসারী বানিয়েছেন, শ্রেষ্ঠ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত বানিয়েছেন, শ্রেষ্ঠ মাস রমাজান মাসের সিয়াম তারাবি পালন করার তৌফিক দান করেছেন এবং শ্রেষ্ঠ ইবাদত ঈদের সালাত আদায় করে শ্রেষ্ঠ জায়গা আল্লাহর ঘর মসজিদে বসে শ্রেষ্ঠ আলোচনা, দ্বীনের আলোচনা, কোরআন এবং সুন্নাহর আলোচনা শোনার তৌফিক দিয়েছেন। সেই মহান রাব্বুল আলামিনকে খুশি করার জন্য অন্তর থেকে শুকরিয়া, আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক প্রিয় নবী, শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ। সম্মানিত মুসল্লিগণ, আজকে আলোচনার বিষয় রমাজানের পরে একজন মুসলমানের জীবন কেমন হওয়া উচিত। রমজান পরবর্তী একজন মুসলিম হিসাবে আমাদের জীবনটা কেমন হওয়া উচিত, সংক্ষিপ্তভাবে রমাজানের শিক্ষা, অর্থাৎ রমজান পরবর্তী জীবন মুসলিমের কেমন হওয়া উচিত, এই বিষয়ে আমি সংক্ষিপ্তভাবে কয়েকটি পয়েন্ট আলোচনা করব সংক্ষিপ্ত সময়ে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, রমাজান আমাদেরকে কি শিক্ষা দিল, রমাজানের কাছ থেকে আমরা কি পেলাম, ঠিক কিনা বলেন? রমাজান তো চলে গেল, তো রমাজান কেন এসেছিল, কি নিয়ে এসেছিল, আর আমরা কি বা পেলাম না কিছুই পেলাম না, এই বিষয়ে আমরা সংক্ষেপে একটু জানব। এক নম্বর হলো, রমাজান হলো সবচেয়ে বড় নিয়ামত। রমাজান এত বড় নিয়ামত যে নিয়ামত আমরা পেয়েছি এবং সেটাকে নিয়ে আমরা ভাবতে পেরেছি। সহিহ বুখারীর 2014 নং হাদিসে আমরা জেনেছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা রমাজানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি। রমাজানের সিয়াম কেউ যদি রাখে, জীবনের সব পাপ তার মাপ। রমাজানের তারাবি কেউ যদি পড়ে, তার জীবনের সব পাপ মাপ। রমাজান মাসে লাইলাতুল কদর কেউ যদি তালাশ করে, তার সব পাপ মাপ। এবং লাইলাতুল কদরের রাত এমন একটি রাত যে রাতটি হাজার মাস অপেক্ষা উত্তম। তার মানে রমাজান অনেক বড় নিয়ামত। এটা রমাজানের প্রথম শিক্ষা আমরা পেলাম। তাহলে রমাজান পেলে কি করতে হবে? এই নিয়ামত যারা কাজে লাগিয়েছে, এক মাস সিয়াম, তারাবি, দান, সাদকা, ভালো কাজ করতে পেরেছে, তার জন্য আল্লাহর শুকরিয়া আদায় করা উচিত। তাহলে কি হবে? আল্লাহ এই নিয়ামত আমাদেরকে আরও বাড়িয়ে দিবেন। যে ব্যক্তি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করবে, আল্লাহ তাকে আবারও সেই নিয়ামতটা কি দিবেন।
ঠিক না বলেন? অনেক ব্যক্তি আছে, অনেক মানুষ আছে যারা হয়তো পরবর্তী রমজান পেতে পারে, নাও পেতে পারে, কিন্তু যারা পেয়েছে তারা যদি শুকরিয়া আদায় করে নিয়ামতের, আল্লাহ তাআলা বলছেন আমি তার নিয়ামত আরো বাড়িয়ে দিব। তাহলে যেটা আল্লাহ তাআলা সূরা আন-নামলের 40 নম্বর আয়াতে বলছেন যে মান শাকারা ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসিহি ওয়া মান কাফারা ফাইন্না রাব্বি গানিউন কারীম। যে ব্যক্তি শুকরিয়া আদায় করবে সে নিজের জন্যই করবে, আর যে শুকরিয়া আদায় করে না সে জেনে রাখুক যে আমার প্রতিপালক অভাবমুক্ত, আল্লাহ কারো শুকরিয়ার মুখাপেক্ষী নয়। যে শুকরিয়া আদায় করবে সে কার জন্য করবে? নিজের জন্যই করবে। যে শুকরিয়া আদায় করবে আল্লাহ পাক তার নিয়ামতকে আরও বাড়িয়ে দিবেন। তাহলে আমাদের কি করতে হবে? প্রথম শুকরিয়া আদায় করতে হবে। তাহলে বোঝা গেল রমজান অনেক বড় নিয়ামত, এই নিয়ামত আমরা পেয়েছি, বেশি বেশি করে আল্লাহর শুকরিয়া করি। আর সংক্ষেপে শুকরিয়া আদায় করার সংক্ষেপে আল্লাহ তাআলা যে ভাষাটি আমাদের শিখেছেন সেই ভাষাটি হলো কি? আলহামদুলিল্লাহ। কেন জানেন শুকরিয়া আমরা কেন আদায় করব? এখনো পর্যন্ত যান, অনেক মানুষ হসপিটালে ভর্তি আছে, পিজি হাসপাতালে ভর্তি আছে, বিভিন্ন মানুষ অসুস্থ আছে, হ্যাঁ, নাকে অক্সিজেন দিচ্ছে, পেটে খাবার নাই, পাইপ দিয়ে খাবার দিচ্ছে, পেশাব পায়খানা বিছানায় বসে করছে, একটা কঠিন অবস্থা তারা দিন কাটাচ্ছে। তাদের না সিয়াম, না তারা ঈদ করতে পারলো, না তারা তারাবি করতে পারলো, কিছুই করতে পারলো না। এমন মানুষ নেই পৃথিবীতে? অনেক আছে। রমজান মাসে অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি হয়ে আছে। হ্যাঁ, তাহলে এমন আছে যে কারো বাবা মা নার্সিংহোমে ভর্তি আছে, হাজার হাজার টাকা খরচা হচ্ছে, তার না কোনো ঈদ হয়েছে, না কোনো সিয়াম করতে পেরেছে, কিছুই করতে পারেনি। তাহলে আশ্চর্য, আপনার মায়ের যদি, আমার বাবার যদি, বা আমার মায়ের যদি এইরকম অবস্থা হতো যে আমার মা হসপিটালে ভর্তি আছে, তাহলে আমি কি সিয়াম করতে পারতাম? আমি কি তারাবি আদায় করতে পারতাম? আমি কি কিয়ামুল লাইল থাকতে পারতাম? কারণ আমার মা তো অসুস্থ, হসপিটালে ভর্তি। তাহলে এটা আল্লাহর কত বড় নিয়ামত যে আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রেখেছেন, সুস্থ রেখে আমাদেরকে সিয়াম, কিয়াম, তারাবি, দান সাদকা করার তৌফিক দিয়েছেন। তার জন্য আমরা কি করব? আল্লাহর দরবারে বেশি বেশি করে শুকরিয়া আদায় করব। সবাই বলেন আলহামদুলিল্লাহ। 2 নম্বর আমরা কি শিক্ষা পাবো? এই নিয়ামত পাওয়ার পরে যারা কাজে লাগায়নি তাদের কি করতে হবে? যারা নিয়ামত পেয়েছে, অনেক মুসলিম আছে যে রমাদান পেয়েও কিন্তু কাজে লাগায়নি, আছে না এরকম লোক? অনেক আছে। তো যারা রমাদান পেয়েছে তারপরও তারা কাজে লাগায়নি, সিয়াম থাকেনি, কিয়াম থাকেনি, দান সাদকা তারাবি কিছু আদায় করেনি, তাদেরকে তওবা করতে হবে, তাদেরকে ফিরে আসতে হবে, তাদেরকে লজ্জিত হতে হবে, অনুতপ্ত হতে হবে, তওবা করে আল্লাহর কাছে ফিরে আসতে হবে।
যদি না আসে তাহলে আবার আগামী রমজান আল্লাহ তার জন্য সিয়াম, কিয়াম, তারাবি মাহরুম করে দিবেন। অথচ এটা একটা সবচেয়ে বড় নিয়ামত। আমরা যারা রমজান মাসকে পেয়েছি, আমল করেছি, তারা পরীক্ষায় পাস করে গেছে। আর যারা কাজে লাগায়নি তারা পরীক্ষায় অকৃতকার্য হয়েছে। তার জন্য তাদের কি করতে হবে? তওবা করতে হবে। তওবা যদি না করে তাহলে সে জালেমের পর্যায়ে পড়বে। কারণ যে ব্যক্তি বা যে মুসলিম সুস্থ, হ্যাঁ, এবং সাবালক, সে রমাদান পেল, অথচ সেই রমাদানকে কাজে লাগালো না, সে সিয়ামকে কাজে লাগালো না, তারাবিকে কাজে লাগালো না, দান সাদকা করলো না, তাহলে সে কি? সে একজন জালেম। সে কি? সে জালেম। ও জানে, যে জানে, জানার পরও মানে না, ও কি? জালেম। তাহলে তাকে কি করতে হবে? তওবা করতে হবে। 3 নম্বর কি শিক্ষা পাবো আমরা? রমজান মাস হচ্ছে মেহমান। রমজান কি? মেহমান স্বরূপ। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, যারা আল্লাহকে বিশ্বাস করে, পরকালকে বিশ্বাস করে, তারা যেন মেহমানকে সম্মান করে। এটা হাদিসে আছে। মেহমানকে কি করতে হবে? সম্মান করতে হবে। মেহমানদারি কয়দিন? মেহমানদারি একদিন হলো ফরজ, আর সর্বোচ্চ মেহমানদারি কয়দিন? 3 দিন। এরপরে আর মেহমানদারি নাই। তবে 3 দিনের পরে যেটা মেহমানদারি করা হয় সেটা মেহমানদারি নয়, সেটা হলো সাদাকা। সেটা কি? সাদাকা করলেন আপনি, বোনাস করলেন, আপনি নিজেকে স্যাক্রিফাইস করলেন, উৎসর্গ করলেন, তাকে খাওয়ালেন। রমজান মাস হচ্ছে আমাদের কাছে কি? মেহমান। কেমন করে মেহমান? মেহমান যেমন 3 দিনের জন্য আসে, রমাজান আমাদের 30 দিনের জন্য এসেছিল, ঠিক না? রমাজান মাস আমাদের কয়দিনের জন্য এসেছিল? 30 দিনের জন্য এসেছিল। মেহমান 3 দিন পরে বিদায় নিয়ে নেবে, ঠিক রমজানও 30 দিন পরে বিদায় নিয়ে নেবে। তার মানে আমাদেরকে এটা স্মরণ করতে হবে, বা আমাদেরকে স্মরণ করে দিয়েছে রমাজান, যে আমরাও এই পৃথিবীতে রমাজানের মতো মেহমান। আমরা এই পৃথিবীতে মেহমান হিসাবে এসেছি। রমজান যেমন এসেছিল চলে গেছে, আমরাও এসেছি, একদিন আমরাও চলে যাব। এটা আমাদেরকে স্মরণ করিয়ে দিল কে? রমাজান মাস। রমজান যেমন মেহমান হিসেবে এসেছিল, আমরাও পৃথিবীতে মেহমান হিসেবে এসেছি। এখানে আমাদের চিরস্থায়ী থাকার জায়গা নয়। যারা চিরস্থায়ী মনে করবে ওরা পৃথিবীর ধোকায় পড়ে আছে, ওরা প্রতারণায় পড়ে আছে। নিজেকে সবসময় মুসাফির ভাবতে হবে, মেহমান ভাবতে হবে যে আমার এখানে স্থায়ী ঠিকানা নয়, আমি কখন যাব, কখন যে আমাকে বিদায় নিতে হবে এটা আমিও জানি না। 24টা ঘন্টা রবের কাছে যাওয়ার জন্য 24টা ঘন্টা সার্বক্ষণিক নিজেকে প্রস্তুত রাখতে হবে যে আমি কখন যে রবের কাছে যাব, রবের ডাকে সাড়া দিব, আমি নিজে জানি না। সুতরাং এই রমাদান আমাদেরকে শিক্ষা দিয়ে গেল যে আমরা পৃথিবীতে মেহমান হিসাবে এসেছি, স্থায়ী হিসাবে নয়, আমরা চিরস্থায়ী এখানে আসিনি, আমরা কয়েকদিনের জন্য মেহমানদারি করতে এসেছি। সুতরাং এই কয়েকদিন আপনাকে নিজেকে সংশোধন করে নিতে হবে, নিজেকে ইবাদতের মধ্যে কাটাতে হবে, নিজেকে দিনদারির মধ্যে কাটাতে হবে। আর যদি দুনিয়ার ধোকায়, দুনিয়ার প্রতারণায় আপনি যদি নিজেকে খেলতামাশায় ব্যস্ত রাখেন, তাহলে আপনি সবচেয়ে বোকা, সবচেয়ে বোকা। কারণ এটা একটা ভাড়ার বাড়ি। যেমন আপনি ভাড়া বাড়িতে থাকেন, হ্যাঁ, ভাড়া শেষ, আপনার মেয়াদ খতম, আপনার এখন বের করতে হবে। আরেকটা উদাহরণ দিই, যেমন আমরা বাথরুমে ঢুকি, বাথরুম করা শেষ, পায়খানা করা শেষ, আমরা কি ওখানে ঘুমিয়ে থাকবো? আমরা কি বসে টাইম পাস করব? না, কি করতে হবে? আমরা বেরিয়ে আসি। ঠিক তেমনি দুনিয়াতে এসেছি আমরা মেহমানের মতো কিছুক্ষণের জন্য এসেছি, আবার এখান থেকে আমরা চলে যাব আমাদের পূর্ব ঠিকানায়, সেটা হলো কোথায়? জান্নাত। যদি জান্নাত যেতে না পারি তাহলে কোথায় হবে ঠিকানা? জাহান্নামের ঠিকানা হবে। আর জাহান্নাম হলো কি? প্রজ্বলিত আগুন। জাহান্নাম কি? প্রজ্বলিত আগুন, দাউ দাউ করে আগুন জ্বলছে, সেই জাহান্নামে আমাদেরকে নিক্ষেপ করে দেবেন চিরস্থায়ীভাবে। তবে চিরস্থায়ী জাহান্নামী সবাই হবে না, যাদের মধ্যে ইমান আছে, সরিষা পরিমাণ ইমান, অর্থাৎ যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে তারা চিরস্থায়ী জাহান্নামে যাবে না। যদি তাদের পাপের আমল ভারী হয়ে যায় তাহলে জাহান্নামে যাবে, কিন্তু চিরস্থায়ী নয়। যদি তার ইমান থাকে, অর্থাৎ ইমানের প্রমাণ হলো পাঁচ ওয়াক্ত নামাজ। পাঁচ ওয়াক্ত নামাজ যদি হেফাজত করে তাহলে সে যতই বড় পাপী হোক না কেন, একদিন না একদিন আল্লাহ তাকে মাফ করবেন এবং তাকে জান্নাতে দিবেন ইনশাআল্লাহ। আর যদি পাঁচ ওয়াক্ত নামাজ না আদায় করেন, হ্যাঁ, আমরা কি করি? রমজান মাস চলে গেল, রমজান মাস কি চলে গেল। আচ্ছা বলেন তো, আমরা কার ইবাদত করছি? আমরা কার ইবাদত করছি? আল্লাহর ইবাদত করছি। তো আল্লাহর ইবাদত কি খালি শুধু রমজান মাসে? আমাদের রব কি শুধু রমজান মাসে আল্লাহ, না সারা বছর আল্লাহ? তো আমরা কি দেখলাম যে রমজান মাসে নামাজি অনেক, তারাবিতে অনেক, মুসল্লি অনেক, জুমার দিনে 12টার মধ্যেই মসজিদ ভর্তি হয়ে যায়। তাহলে আমি এটা বলতে পারছি কেন, আমি এটা কেন বলছি যে রমজান মাসে যেই রবের ইবাদত আমরা করেছি, সেই রবের ইবাদত আমরা তো এখনও 11 মাসও করব। তাহলে যে ব্যক্তি রমজান মাসে নামাজ আদায় করলো, যে ব্যক্তি রমজান মাসে মানে ধূমপান ছাড়লো, যে ব্যক্তি রমজান মাসে পাপ ছাড়লো, আর বাকি 11টি মাস আবার নামাজ যে কার সে যেরকম ছিল সেরকমই নামাজ আদায় করে না, মসজিদে আসে না, আবার সুদ ঘুষ, হ্যাঁ, জেনা জড়িত হয়ে গেল, তাহলে বুঝতে হবে যে ও রবের ইবাদত করেনি, ও রমজান মাসের ইবাদত করেছে। এটাও একটা শিরিক হয়ে যাবে। ও রমজানের মাসের ইবাদত করেছে। ও যদি আল্লাহর ইবাদত করত, ও যদি রবের ইবাদত করত, তাহলে 12 মাস নামাজ পড়তো।
বুঝাতে পারছি? যারা শুধুমাত্র রমজান মাসে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছে, রমজান মাসে তারাবি পড়েছে, তারাবি নামাজ ফরজ না, এটা নফল নামাজ, অথচ নফল নামাজে রমজান মাসে 30 দিন ও হাজির হয়েছে মসজিদে, আর রমজান মাস চলে যাওয়ার পর আর একদিনও আসর টাইমে, এশার টাইমে, হ্যাঁ, রমজান মাসের পর একদিনও এশার টাইমে আর দেখা যায়নি। জুমার দিনে কোনো মতো দেখা যাচ্ছে। তাহলে বোঝা যাচ্ছে যে ও আল্লাহর ইবাদত করতে আসছিল না, ও রমজান মাসের ইবাদত করতে আসছিল। এটা আমার ব্যক্তিগত ব্যাখ্যা, আল্লাহ জানে ভালো মানে সঠিক হলো কি হলো না, ঠিক না বলেন? আমরা তো আল্লাহর ইবাদত করছি, তো রমজান মাসে শুধু আল্লাহর ইবাদত, আর বাকি 11 মাসে কি আল্লাহর ইবাদত নয়? তাহলে ও যে লোকটা রমজান মাসে তারাবি পড়লো, সেই লোকটা রমজানের বাইরে ফজর নামাজে হাজির কেন নেই? রমজানের বাইরে ফজর নামাজে বা জোহর, আসর, মাগরিব এর সাথে একটা তো হাজির কেন নেই? তাহলে বোঝা গেল ও শুধু রমজান মাসে লোককে দেখাবার জন্য এসেছিল, ও প্রবৃত্তির অনুসরণ করেছে, ওর ইলাহ হচ্ছে প্রবৃত্তি, ওর রব হচ্ছে প্রবৃত্তি, ও রমজান মাসকে প্রবৃত্তি বানিয়ে নিয়েছে, ওর আল্লাহ ওর রব নয়। প্রকৃত রব আল্লাহ ওর নয়। যদি প্রকৃত রব আল্লাহ হতো তাহলে অবশ্যই তারাবি যেভাবে আদায় করেছে রমজান মাসে, অবশ্যই ফরজ নামাজ, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ সেইভাবে আদায় করতো। আল্লাহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দিক, আল্লাহুম্মা আমিন। 4 নম্বরে কি শিক্ষা পাচ্ছি? রমজান এবং ইনসান। সন্তান জন্ম নিলে যেমন মানুষ খুশি হয় এবং পৃথিবী থেকে বিদায় নিলে কান্নায় ভেঙে পড়ে, ঠিক তেমনি রমজান আসলে মুমিন বড় আনন্দ পায়। যারা মুমিন তারা খুশি হয়, আর রমজান বিদায় নিলে মুমিন কষ্ট পায়, পায় না? ঠিক তেমনি আমাদেরকে আফসোস করতে হবে যে আল্লাহ, এই যে রমজান মাস যেভাবে আমরা 30টা দিন এবাদতে মগ্ন ছিলাম, 30 দিন সুদ ঘুষ জেনা, 30 দিন কোনো পাপ কাজে লিপ্ত হয়নি, আমরা যেন 11টি মাস এভাবেই চলতে পারি, এটা হলো মুমিনের মানে আফসোস থাকবে। হ্যাঁ, রমজান চলে গেলে মুমিন কষ্ট পাবে। কিন্তু অনেক মুসলমান আছে রমজান গেলে মনে হচ্ছে খুব খুশি, এতদিন মনে হচ্ছে ওর মুখটা বন্ধ ছিল, দিনের বেলা বিড়ি খেতে পায়নি, সিগারেট খেতে পায়নি, এখন মুখটা খুলে গেছে, এটা আর খুশি। তো মুমিন সবসময় কষ্ট পাবে রমজান চলে গেলে। কিছু কিছু মানুষ আছে রমজান মাসে সে ইবাদত করেছে আল্লাহ এবং হারাম হালাল সে বেঁচে চলেছে, কিন্তু রমজান চলে যাওয়ার পর আবার সে পাপ কাজে লিপ্ত হয়েছে। কোরআন মাজিদের একটা আয়াত আছে, সূরা নাহলের 92 নম্বর আয়াতে আল্লাহ তাআলা এই ব্যাপারে একটু ইঙ্গিত দিয়েছেন। কি? মক্কার এক মস্তিষ্ক বিকৃত মহিলা ছিল, পাগল মহিলা ছিল, তার নাম রাইতা বিনতে সাদ, একজন মক্কার পাগলি মহিলা ছিল। সে কি করত? সারাদিন সুতো দিয়ে কাপড় তৈরি করত, সারাদিন সুতো দিয়ে কাপড় তৈরি করত। হ্যাঁ, আর সুতো কাটার পর যখন কাপড়টা মজবুত হয়ে যেত তখন সে বিনা কারণে ওই কাপড়টাকে আবার ছিঁড়ে ফেলতো।
এমনিতে ছিঁড়ে ফেলতো। সারাদিন কাপড় তৈরি করলো সুতা দিয়ে, আর যখন দিনের শেষে যখন কাপড় তৈরি হয়ে গেল, আবার ইচ্ছা করে সুতোগুলো কেটে কেটে কাপড়গুলোকে টুকরো টুকরো করে দিল। তো সে ছিল মহিলা মক্কার, সে পাগল ছিল। এই ঘটনাটা আল্লাহ তাআলা সূরা নাহলের 92 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা ওই রাইতা বিনতে সাদ মহিলার মতো হয় না, যে কাপড়টা সুন্দর করে তৈরি করলো, আবার কাপড়ের সুতোগুলো কেটে দিল। তার মানে আমরা যারা সারা মাস সিয়াম থাকলাম, জাকাত দিলাম, দান করলাম, তারাবি পড়লাম, আবার রমজানের পরে আমরা যেন আবার ওই অন্যায় কাজের মাধ্যমে, নিজের পাপের অন্যায়ের মাধ্যমে যেন সিয়ামের দান, সাদগা, নামাজ সব ভুলে গেলাম। এটা হয় না? তো এটা যেন না হয়, আল্লাহ তাআলা ইঙ্গিত দিয়ে বলছেন যে ওই রাইতা বিনতে সাদ ওই মহিলার মতো তোমরা যেন হয়েও না, যে সারাদিন কাপড় তৈরি করার পর সন্ধ্যার সময় কাপড়গুলোকে কেটে দিল। ঠিক তেমনি তোমরা সারা মাস সিয়াম থাকলে, তারাবি আদায় করলে, দান করলে, সাদগা করলে, পাপ থেকে বেঁচে থাকলে, আর যখনই রমজান মাস কেটে গেল আবার পুরনো মানে জায়গায় ফিরে চলে আসলে, আবার পাপ কাজে ব্যস্ত হয়ে গেলে, আবার টিভি দেখার ব্যস্ত হয়ে গেলে, আবার নামাজ ছেড়ে দিলে। তার মানে সে ওই পাগলের মতো সারাদিন পরিশ্রম করলো, আবার সুতোগুলো কেটে দিল। ঠিক সারা মাস পরিশ্রম করলো, আবার রোজার পরে, রমজানের পরে নিজের ইবাদতগুলোকে পাপ কাজের মাধ্যমে আবার ধ্বংস করে দিল। এটা যেন না হয়, এটা আল্লাহ তাআলা আমাদেরকে এইভাবে শিক্ষা দিয়েছেন। রমজান মাসে কি হয়? শয়তানগুলোকে শিকলবন্দি করে রাখা হয়। তারপরে আমরা ছোটো মোটো কিছু পাপ করে থাকি। এখন রমজান মাস তো নেই, শাওয়াল মাসের 17 তারিখ আজকে সম্ভবত। তো শাওয়াল মাসের সব শয়তান তো এখন খোলা পেয়ে গেছে। তাহলে আমাদের কি ওই রমজান মাসে যে সতর্কতা অবলম্বন করেছি, আমরা কি এখন কম সতর্ক থাকবো না বেশি হব? বেশি আরও সতর্কতা হতে হবে, নিজেকে বেশি আরও সেফটি রাখতে হবে। কেন? এখন সবগুলো শয়তান ছাড়া পেয়ে গেছে, এখন বেশি বেশি করে শয়তান আপনার কাছে আসে ভিড়। তাহলে রমজান আমাদেরকে শিক্ষা দিল কি, যে তোমরা রমজান মাসে যেই প্রস্তুতি গ্রহণ করেছিলে, রমজানের বাইরে বেশি বেশি করে আরও আল্লাহকে স্মরণ করবে। না হলে কী হবে, সবগুলো শয়তান এখন ছাড়া পেয়ে গেছে, খোলা পেয়ে গেছে, আপনাকে বেশি বেশি করে পথভ্রষ্ট করবে। বর্তমানে আমরা যে সময়ের মধ্যে অতিবাহিত করছি সেটা হলো কি, প্রচণ্ড তাপদাহ। এটা একটা আল্লাহর আযাব। যে গরম চলছে, এই যে খরা, বৃষ্টি নাই, প্রচণ্ড তাপ সূর্যের, মানুষ কাজকর্ম করতে পারছে না, এটা কি? এটা একটা আল্লাহর আযাব। তো পৃথিবীতে এই যে বিভিন্ন মুসিবত আছে, বিপদ আছে, আযাব আছে, এটা কিন্তু আল্লাহ ইচ্ছা করে দেয় না, এটা মানুষের কর্মের জন্য হয়। মানুষের পাপ যখন বাড়তে বাড়তে বেশি হয়ে যাবে, তখন আল্লাহর পক্ষ থেকে কি আসে? আযাব আসে। আল্লাহর পক্ষ থেকে আযাব আসে। আল্লাহ তাআলা সূরা আর রুম 41 নম্বর আয়াতে পরিষ্কার ঘোষণা করছেন, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। মানুষের কৃতকর্মের জন্য স্থলে হোক কিংবা জলে হোক, বিপর্যয় ছড়িয়ে পড়ে নিজের কুকর্মের জন্য, নিজের কর্মের কারণে এই জলে স্থলে আল্লাহ তাআলা আমাদের বিপদ দিয়ে থাকেন, যাতে আল্লাহ পাপীদেরকে কোনো কোনো কাজের শাস্তি আস্বাদন করান, যাতে তারা অসৎ পথ থেকে সৎ পথে ফিরে আসতে পারে। এই জন্যই আল্লাহ তাআলা কি অনেক সময় পরীক্ষার জন্য দেয়। অনেক সময় কি হয়, পরীক্ষার জন্য কখনো কঠিন কঠিন বিপদের মুসিবতের মধ্যে আল্লাহ তাআলা ফেলে দেয়। সূরা বাকারার মধ্যে আছে, আল্লাহ তাআলা বলছে আমি মুমিনদেরকে ভয়, ভীতি, জানমালের ক্ষতি, ফসলের ক্ষতি, হ্যাঁ, বিভিন্ন রকম ক্ষয়ক্ষতি দিয়ে তাকে আমি পরীক্ষা করব। হ্যাঁ, যারা ধৈর্য অবলম্বন করবে তাদের জন্য সুসংবাদ। তো যারা মুমিন তাদের জন্য কি পরীক্ষা, আল্লাহর আযাব যখন আসে, যখন বিপদ আসে, মুসিবত আসে, তো ওইটা আল্লাহ মুমিনদের জন্য কি পরীক্ষা, ধৈর্য ধারণ করতে হবে। আর যারা পাপী তাদের জন্য হলো শাস্তি, তাদের জন্য কি আযাব। তাই হোক, হ্যাঁ, তারপরে আমরা জানি একটা হাদিস এসছে সহিহ বুখারীর 3032 নম্বর হাদিস। হ্যাঁ, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি হাদিসটা বর্ণনা করছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জাহান্নাম তার রবের নিকট অভিযোগ করে বলেছে, হে আমার রব, আমার এক অংশ আরেক অংশকে খেয়ে ফেলছে। জাহান্নাম আল্লাহর কাছে অভিযোগ করেছিলেন, জাহান্নাম আল্লাহর কাছে অভিযোগ করেছিল যে আল্লাহ আমার একটি অংশ আরেক অংশকে গ্রাস করে ফেলছে। তখন আল্লাহ তাআলা তাকে দুটি নিঃশ্বাস ছাড়ার অনুমতি দিলেন, একটি হলো ঠান্ডা, একটি হলো গরম, একটি হলো শীতকাল, একটি হলো গ্রীষ্মকাল। যখন শ্বাস ছাড়ে, অর্থাৎ নিঃশ্বাস ছাড়ে, তখন কি হয়? গরম অনুভূতি হয়। আর যখন শ্বাস নেই, অর্থাৎ প্রশ্বাস নেই, তখন ঠান্ডা অনুভূতি হয়। হ্যাঁ, এটা হাদিসটি আছে সহিহ বুখারীর 3032 নম্বর হাদিস। তো এটা একটা আল্লাহর পক্ষ থেকে একটা মানে নিদর্শন যে জাহান্নাম যে মানে গরম হচ্ছে, জাহান্নাম যে আগুন দাউ দাউ করে জ্বলছে, সেই জাহান্নামের কিছু তাপ এই আমরা পৃথিবীতে অনুভূতি করতে পারছি। তার জন্য আমাদের জাহান্নামকে বেশি বেশি ভয় করতে হবে আর আল্লাহর দিনের মধ্যে আসতে হবে। তো দিনের মধ্যে আসা শুধু এই নয় যে শুধু জুমার দিনে নামাজ পড়লাম, এটা দিনের মধ্যে আসা হলো না, পরিপূর্ণভাবে ইসলামে আসতে হবে। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফাতা, তোমরা হে ইমানদারগণ, তোমরা ইমান এনেছো, তোমরা মুমিন, তোমরা ইমান এনেছো, তোমরা ইমানদার দাবি করছো, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো। এই নয় যে শুধু জুমার দিনে একবার সালাত আদায় করলাম, বছরে একবার সালাত আদায় করলাম, এটা পরিপূর্ণ ইসলাম হলো না। আপনারা নিজেকে প্রশ্ন করেন তো, আপনার মানে একটা ছাগলের বাচ্চা প্রসব করতে কয় মাস টাইম লাগে? একটা ছাগলের বাচ্চা প্রসব করতে 6 মাস টাইম লাগে, পরিপূর্ণ ছাগলের বাচ্চা। আচ্ছা, ওই ছাগলের বাচ্চা যদি 2 মাস পরে হয়ে যায় জন্মগ্রহণ করে, তাহলে আপনি খুশি হবেন? খুশি হবেন?
ওটা ছাগলের বাচ্চা হবে? ও বাঁচবে? ও কি টিকবে? ও কি আপনার কোনো সম্পদ হবে? কিছু হবে না, ওটা নষ্ট হয়ে গেল। ঠিক তেমনি আপনাকে ফরজ করেছে কয় ওয়াক্ত ফরজ নামাজ? পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছে, দিনে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছে। আর আপনি নামাজ পড়ছেন 7 দিনে 7 পাঁচে 35, 35 মধ্যে শুধু জুমার দিন জহরের পরিবর্তে জুমা, তার মানে এক ওয়াক্ত নামাজ, তার মানে 34 ওয়াক্ত নামাজ বাদ আর এক ওয়াক্ত নামাজ পড়লেন। আচ্ছা বলেন তো, এটা ছাগলের থেকে বেশি খারাপ না? কি বুঝতে পারছো ব্যাপারটা? জুমার দিন নামাজ পড়ে কি হবে বুঝতে পারছো? তার মানে এটা নাড়াই যাবে, এই নামাজ কিছু কাজে আসবে না। আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। আল্লাহর কাছে দোয়া করছি, প্রার্থনা করছি, আল্লাহ আমাদের সবাইকে, আমাদের দিনী ভাই যারা মসজিদে আছে, যারা এখন আসতে পারেনি, সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ কমপক্ষে কমপক্ষে ফরজ নামাজ আদায় করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, ওয়া সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।